আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমাদের কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেককেই দুটি হাত দিয়েছেন, কিন্তু সবাই এই হাতের আসল মূল্য বোঝে না। এই হাত দিয়ে কেউ কোটি টাকার ব্যবসা দাঁড় করায়, আবার কেউ সারাদিন মোবাইল ঘেঁটে সময় নষ্ট করে। আপনার হাত দুটি শুধু শরীরের অংশ না, এটা আপনার ভবিষ্যৎ গড়ার সবচেয়ে বড় সম্পদ। আজ আমি বলবো কিভাবে এই দুই হাতকে কাজে লাগালে আপনার জীবন বদলে যেতে পারে আর আপনি কোটি টাকার পথেও নিয়ে যেতে পারেন আপনার সেই ব্যবসাকে। তো অনেকেই দেখতে চেয়েছেন যে আমরা কিভাবে কাটিংটা করি, ফুল ভিডিও মানে কাটিংয়ের, তো সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমরা কিভাবে কাটিং করি, আর শেয়ার করব কিভাবে আপনি এই দুই হাত দিয়েই পরিশ্রম করে সময়কে কাজে লাগিয়ে তারপর আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান এবং কি কোটি টাকা পর্যন্ত আপনি ঘরে বসে এবং কি আপনার ঘরে বসে ব্যবসাটাকেও আপনি কোটি টাকার পর্যায়ে নিয়ে যেতে পারেন আপনার হাত দিয়ে, শুধুমাত্র পরিশ্রম করে, পরিশ্রমের ধারা। তো দেখতেই থাকুন ভিডিওটা, আর না টেনে পুরোটাই দেখবেন, আর কমেন্ট বক্সে জানাবেন যা যা জানার থাকে সেটা। আর আমরা সবসময় চেষ্টা করি সবাইকে সঠিক তথ্য দেওয়ার জন্য আর সঠিক কথা বলার জন্য। সব প্রশ্নের উত্তর হয়তো দেওয়া সম্ভব হয়ে ওঠে না বা কমেন্টের উত্তর দেওয়া হয় না, কিন্তু আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে আমরা কিন্তু 14 ইঞ্চির মতো মাপটা নিয়ে নিয়েছি, কোমরের 14 ইঞ্চি এখানে নিয়ে নিয়েছি। তো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন 14 ইঞ্চি। আর লম্বায় আপনারা কিন্তু নেবেন 40 বা 42 নিতে পারেন, 40ই আমরা সাধারণত নেই। আর এখানে দেখতে পাচ্ছেন নিয়েছি 18-র মতো। তো নিচের সাইডে আমরা নিয়েছি 13 আর কি, পায়ের যে মাপটা থাকবে সেটা থাকবে 13, আর যদি বেশি দেন তো দিতে পারেন, তো 13ই আমরা দিই আর কি। আমরা যেভাবে সেলাইটা করি আর কাটিংটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকমভাবে দেই, পুরোটা নেবেন হচ্ছে 40, কোমরে নেবেন 14, আর 18 নেবেন হচ্ছে হাইয়ের মাপ, আর হচ্ছে 13 নেবেন হচ্ছে নিচের অংশ, জাস্ট এইটাই। আর এটাই আপনারা জানতে চেয়েছেন, তো এভাবে করে আর কি আমরা যে কাটিংটা করি সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো এইভাবে করে আর কি সেলোয়ারের কাটিংটা আপনারা কাটতে পারেন আমাদের মতো করে, আর যদি একটু বাড়িয়ে কমিয়ে নেন তাতে কোনো সমস্যা নেই আমি মনে করি। তো যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম আর কি, তো সময়ের মূল্যটা আর কি, সময়ের মূল্য বুঝতে শিখুন। একবার সময় যদি চলে যায় তাহলে কিন্তু সেই সময় আর ফিরে আসে না। অনেকে আর কি ভাবে না, আরে এখন তো সময় আছে পরে করব, বা এখন করব কি জন্য, বা চিন্তা করি ভাবনা করতে করতেই সময় চলে যায়। এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনি যদি শুরু করতেই চান তাহলে ভালোভাবে সে অনুযায়ী পদক্ষেপ নিয়ে তারপর শুরু করে দিন। আর সময় কিন্তু বসে থাকে না, সময় সময়ের মতো চলে যায়। আর আপনি এই সময়টার জন্য কিন্তু একসময় পস্তাবেন যে আমি কি করলাম ঘরে বসে, আমি যদি আজকে একটা কিছু করতে পারতাম, নিজের পায়ে দাঁড়াতে পারতাম, কিছু একটা করলে আজকে আমারই ভবিষ্যৎটা ভালো হতো। তো সেসব চিন্তা ভাবনা থেকে আমি বলবো যে কিছু একটা করা দরকার, প্রত্যেক মানুষেরই আসলে কিছু করা দরকার। আর আপনারা খেয়াল করলে দেখবেন যে বিদেশে নারী পুরুষ নেই, সবাই কিন্তু কিছু না কিছু করে, ওরা বসে থাকে না, ওরা সবসময় কাজ করে। আর ওরা জানে যে এই সময়ের অনেক মূল্য, ওরা সময়কে অনেক মূল্য দিতে শেখে। কিন্তু আমাদের দেশে আমরা সেটা করি না। আমরা মনে করি যে পুরুষেরাই কাজ করবে আর মহিলারা কিছু করতে পারবে না। আসলে মহিলারাই ব্যবসা করতে পারে। আমি ব্যবসাটাকে বেশি প্রাধান্য দেবো। আর ব্যবসা করা যেহেতু হালাল মহিলাদের জন্য, ব্যবসা করতে পারবে। আর চাকরি করাটা যেহেতু বেশি একটা খারাপ চোখে দেখে বা চাকরি করাটা ভালো একটা ইয়েতে নেয় না মানুষ, তো আমি মনে করবো ব্যবসাটা ভালো, ব্যবসাটা হালাল, আপনার নিজের, আপনাকে কেউ কটু কথা শোনাতে পারবে না, কেউ কিছু বলতে পারবে না। হয়তো আপনাকে পরিবার থেকে সাপোর্ট নাও দিতে পারে, কিন্তু আপনি যদি সফল হন তখন তারাই আপনার প্রশংসা করবে, তারাই কিন্তু আপনাকে বাহবা দিবে। কিন্তু আপনি শুরু করে দেন, আমি মনে করি আপনার শুরু করে দেওয়াটা উচিত। আর যারা চাকরি করে, আমি বলবো চাকরি করে তারাও অনেক পরিশ্রম করে, অনেক কথা শুনতে হয় তাদেরকে, তারাও কিন্তু অনেক উপার্জনের একটা চেষ্টা বা মাধ্যম করছে। কিন্তু আপনি যদি ভাবেন যে আপনি ব্যবসা করবেন, সেই সেক্টর আলাদা, চাকরির পরিকল্পনা করলে এই পরিকল্পনাটা আলাদা। আমি মনে করি যে ব্যবসাটা করাটাই বেটার, কারণ ব্যবসাতে আপনি নিজের ইনকাম নিজে করতে পারছেন, আর নিজে হালাল রুজি করে নিজের মেধা খাটিয়ে নিজের পরিশ্রম করে নিজে একটা ব্র্যান্ড দাঁড়া করতে পারবেন। আর প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু দাঁড় করানোর পরিশ্রমই কিন্তু এটার মূল অংশ। তারা প্রচুর পরিশ্রম করেছে বলেই কিন্তু আজকে তারা ব্র্যান্ড হয়েছে, একটা নাম করা ব্র্যান্ডে পরিণত হয়েছে, তাদের সুনাম হয়েছে। তো আপনাকেও কিন্তু সেইভাবে কিন্তু পরিশ্রম করতে হবে, সবাই কিন্তু সেভাবেই ওঠে। আর আপনি হয়তো মনে করেন যে এখন না পরে করব, বা আপনি সময়টা নষ্ট করছেন। আপনি যেই সময়টা আপনি নষ্ট করছেন এই সময়টার জন্য কিন্তু আপনি আফসোস করবেন, তখন কিন্তু আর কোনো লাভই হবে না। কারণ সময় যদি একবার চলে যায় সেই সময় আর ফিরে আসে না। আর আমরা যদি করতে পারি এখনই করতে পারবো, আর না করতে পারলে আমরা কখনোই করতে পারবো না। আর তখন হয়তো বলবো যে তখন যদি করতাম হয়তো এখন কিছু একটা করতে পারতাম। কিন্তু আপনি এখনই শুরু করুন, আপনি চেষ্টা করতে থাকেন, চেষ্টা করতে করতে একদিন না একদিন আপনি সফল হবেন ইনশাআল্লাহ। আর যেহেতু এই কাজটা সবাই পারে, সবাই জানে, এজন্য আমি বলবো যারা জানে, যা করতে আগ্রহী বা ভয় পাচ্ছেন, তারা ভয় না পেয়ে শুরু করে দিন। আর শুরু করুন, আজকে যদি শুরু করুন তাহলে কালকে আপনার 2 দিন কিন্তু হয়ে যাবে। আপনার প্রথম দিন যদি আজকে শুরু করেন, কাল থেকে আপনার কিন্তু সেকেন্ড ডে শুরু হয়ে যাবে। আপনি যদি ফার্স্ট ডেই শুরু না করেন তখন আপনার সেকেন্ড ডে কখন হবে, থার্ড ডে কখন হবে, তখন আপনার বছর কীভাবে হবে। তো প্রথম থেকে এখনই শুরু করে দিন, তাহলে আস্তে আস্তে আপনিও একটা জিনিস শিখবেন, আপনার অভিজ্ঞতা হবে। আপনি কম আইটেম দিয়ে শুরু করুন, আপনি কম কাপড় দিয়ে শুরু করুন, আপনি আস্তে আস্তে শুরু করতে থাকুন, আপনি পরিশ্রম করুন, সময় দিন, কীভাবে করলে আপনার ব্যবসাটা বাড়বে বা কীভাবে কি করলে আপনি ব্যবসায় আগাতে পারবেন। বিভিন্ন ধরনের আর কি টিপস আপনি নিতে থাকেন। আর অন্যের অধীনে নয়, নিজের কাজ করুন। অনেকে বলে কাজ পাই না, কিন্তু কাজ খুঁজতে হয় না, কাজ বানাতে হয়। আপনার হাত দিয়েই আপনার ব্যবসা শুরু করতে পারেন ছোট করে, নিজের ঘর থেকেই। যেমন সেলাই জানলে জামা তৈরি করেন, রান্না জানলে খাবার তৈরি করেন, ডিজাইন জানলে অনলাইনে সার্ভিস দিতে পারেন। হ্যাঁ, ডিজাইন যদি আপনি জানেন, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আপনি অনলাইনে আর কি ছেড়ে তারপর আপনি সেগুলো শেয়ার করতে পারেন। হ্যাঁ, এই হাতই আপনাকে স্বাধীনতা এনে দিতে পারে। আপনি যদি প্রতিদিন কিছু না কিছু করেন, তাহলে একদিন আপনিও বলবেন আমার হাতেই আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ তৈরি হয়েছে। তখন আপনিই বলবেন যে আজকে আমি সফল আমার কর্মের জন্য, আমার পরিশ্রমের জন্য, আমার ধৈর্যের জন্য। তখন আপনি নিজেকেই নিজে বাহবা দেবেন। এই জন্য আমি বলবো সময়কে কাজে লাগান, সময়কে গুরুত্ব দিতে শিখুন আর ধৈর্য ধরুন। আর আপনার করণীয় আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনার হাত আর সময়কে একসাথে কাজে লাগাবেন। মোবাইলের স্ক্রল করা বন্ধ করুন, শুধু ইউটিউবে মোটিভেশনাল শুনে শেষ নয়, কাজ শুরু করে দিন এখনই। আপনি প্রতিদিন 1 ঘন্টা করে নিজের দক্ষতা নিয়ে কাজ করুন, বেশি না। আপনি প্রথম অবস্থায় আপনি প্রতিদিন জাস্ট একটা ঘন্টা রাখবেন শুধুমাত্র নিজেকে সময় দেওয়ার জন্য, নিজের কাজকে সময় দেওয়ার জন্য, যাতে আপনি কিছু একটা করতে পারেন। আপনি শুধু ভাববেন যে সেই সময়টা শুধুমাত্র আপনার কাজের জন্য, তখন আপনি কিচ্ছু করবেন না, শুধুমাত্র কাজ করবেন। আর যা পারেন তা দিয়ে শুরু করেন, কারণ শুরুটাই সফলতার চাবিকাঠি। ভয় পাবেন না, কারণ কেউ শুরু থেকেই পারফেক্ট হয় না। প্রথম অবস্থায় সবার একটু ভুল ত্রুটি থাকতেই পারে, যত করবেন তত শিখবেন, তত সফল হবেন। ঠিক আছে? প্রথম অবস্থায় আপনাকে ভয় পেলে চলবে না। আপনি যে না আমি পারিনি, মনে হয় আমার দ্বারা হবে না, হতাশা হবেন না। আপনার হোক একটা নষ্ট হয়েছে, দুইটা নষ্ট হয়েছে, হোক, হতে দেন, কিন্তু এর থেকে কিন্তু আপনি শিখবেন যে আমার একটা নষ্ট হয়েছে। তখন কিন্তু নিজের কাছেই আপনার, যখন আপনি সফল হবেন তখন আপনি বলতে পারবেন যে না, আমি প্রথম অবস্থায় আমার একটু সমস্যা হয়েছিল, আমি সেখান থেকে আমি শিখেছি। মানুষ ভুল থেকে কিন্তু শিখে। প্রথম অবস্থায় কারোই কিন্তু এরকম হয় না, দুই চারটা ভুল হতেই পারে, এটা কোনো অস্বাভাবিক কিছু না। মানুষ মাত্রই ভুল, ভুল থেকে আমাদের শিখতে হবে। তখন আমাদেরকে মনে রাখতে হবে যে না, এখান থেকে আমাকে আগাতে হবে। আর ব্যবসা কিন্তু একদিনেই হয় না। আমি কিন্তু সেই কথাটা আপনাদেরকে আমি সব ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি। আর এটা করতে গেলে একটু ধৈর্য আপনাকে রাখতেই হবে, আপনাকে পরিশ্রম করতেই হবে, আপনাকে মনোবল হারালে চলবে না। আর সব সময় চেষ্টা করবেন যাতে সুন্দর একটা পোশাক তৈরি করার জন্য, পোশাক বা যে কোনো জিনিস আপনি করেন না কেন, সুন্দর জিনিসটা মানুষকে দেওয়ার জন্য, কোয়ালিটিটা ভালো রাখার জন্য ভালো কাপড়টা ইউজ করবেন, তাহলে মানুষ আপনার কাছ থেকে কিনবে এবং আপনি বলতেও পারবেন যে না, আপনার কোয়ালিটিটা ভালো, আপনি কোয়ালিটি মেনটেন করেন, সে কথাটা আপনি তাদেরকে বোঝাতে পারবেন। আমি সবসময় বলে দেওয়ার চেষ্টা করি যে আপনি যে জিনিসটা নিয়ে কাজ করেন না কেন, যে প্রোডাক্টটা নিয়ে কাজ করেন না কেন, আপনাকে সেটা কোয়ালিটিটা ভালো দিতে হবে, তাহলে কিন্তু কাস্টমার কাছে আপনি সুনাম আপনার ভালো হবে। আর প্রথম অবস্থায় যদি আপনি কোয়ালিটি খারাপ দেন, তাহলে কিন্তু আপনি ব্যবসাতে আগাতে পারবেন না, আপনি কিন্তু সেখানেই কিন্তু আপনার সব শেষ হয়ে যাবে। আর কাস্টমারের সাথে অবশ্যই ভালো ব্যবহার করুন, আর সময়কে কাজে লাগান। আর যেটা করবেন অবশ্যই ভেবেচিন্তে নেবেন, সিদ্ধান্ত নেবেন আপনি আসলে কোন কাজটা করতে চাইছেন, কোনটা নিয়ে ব্যবসাটা করতে চাইছেন, কোন আইটেমটা নিয়ে আপনি ব্যবসা করতে চান। যদি আপনি কাপড়ের ব্যবসা করতে চান তাহলে আপনি করতে পারেন, কারণ আমি বলবো কাপড়ের বিজনেসটা করার জন্যই, কারণ কাপড় পচে না, গলে না, কিচ্ছু হয় না। আর এটা নিয়ে আপনার অত টেনশনও নেই, আপনি একটা জায়গায় রেখে দিলেন, এটা আপনার বছরের পর বছর থাকলে কিচ্ছু হবে না, আপনি যদি একটা সেফটি জায়গায় রাখতে পারেন। আর এটা যেহেতু অনেকে এখন কাপড় নিয়ে করছে, আমি বলবো কাপড়টাই ভালো, বেস্ট ব্যবসার জন্য। আর কাপড় যদি আপনি সেলাই করতে পারেন তাহলে তো আরও বেশি ভালো। আর যদি আপনি চান যে লোক দিয়ে সেলাই করবেন তাহলে তো সেটাও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার নিজেরও অভিজ্ঞ হতে হবে, নিজেরও শিখতে হবে, ভালোভাবে শিখে তারপর জেনে শুনে তারপর আপনাকে ব্যবসায় নামতে হবে। আর যদি আপনি অবশ্যই জেনে থাকেন আর এসব সম্পর্কে আপনার আইডিয়া থেকে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে আপনি ইনশাল্লাহ আল্লাহ ভরসা নিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন আপনার হাত দুটি কিন্তু কোটি টাকার সমান, যদি আপনি সময় মতো কাজে লাগান। আর সময় আর পরিশ্রম এই দুইটাই আসল মূলধন। তাই আজ থেকেই নিজের হাতকে কাজে লাগান আর প্রমাণ করুন সফলতা আপনার হাতের মুঠায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।